Guys, let's play antakshari. দিদা, তুমি তো ভালোই গান গাও, তাহলে তুমি একটা গান শুরু করো আগে।
আমি? আচ্ছা ঠিক আছে নে, তোরা যখন বলছিস তাহলে একটা গান গাই। কি গান গাওয়া যায় তাহলে? এখন তো বর্ষার সময়, তাহলে একটা বর্ষারই মেঘের গান গাই, ঠিক আছে? মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পারে।
তার মানে র। এবার তাহলে র দিয়ে গান করবে পায়েল।
আমি না না না, আমি পারবো না, আমাদের আমি পারবো না, আমাকে বাদ দিয়ে দে, আমাকে বাদ দিয়ে দে।
না না, বাদ দিলে বললে হবে না। ঠিক আছে, আমি কাউন্ট করছি। র এক, র টু,
না না করিস অরবিন্দা, আমার পারা। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি বলছি, ওই রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, ও হয়ে গেছে, আর পারবো না, আমাকে আমি পারবো না।
এটা কি?
তাহলে কি হলো? ত দিয়ে। তাহলে পায়েল ত দিয়ে বল। তাহলে কি হলো? ত। তাহলে পায়েল ত দিয়ে এবার বল ওকে।
হুম বলো, হুম বলো বলো বলো, হুম
তো আমি তো ত দিয়ে কোনো গানই জানি না।
ত, ত এক। পায়েল বল ওকে, ত এক বল।
হুম বলো বলো, ত তিন বলো।
ত দিয়ে গান, তোর ত দিয়ে, ত দিয়ে আমি কি গান? হ্যাঁ বাবা বলো। আমাদের কালকেই টিকিট হয়ে গেছে? ও ঠিক আছে, আমাকে কালকেই চলে যেতে হবে। তো গাইস তাহলে আমি যাই। হ্যাঁ এই যে ম্যাডাম, এটা আপনার জন্য। তাহলে আমি যাই, তোমরা সবাই ভালো থেকো। যতটা খারাপ আমাকে ভাবো অতটাও খারাপ না, একটু ভালোভাবে চলো। আসছি, আবার দেখা হবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা তিনজন তিনজনকে খুব ভালোবাসি।
হুম।
আমাদের খুনসুটির মধ্যে দিয়েও আমরা কিন্তু একে অপরকে ছাড়া খুব মিস করি, মানে একজন আরেকজনকে খুব মিস করি। আমরা সবাই সবাইকে খুব ভালোবাসি। ইয়া ইয়া করে দাও, ইয়া।
ইয়া।
তাহলে বন্ধুরা বাই বাই।
না হয়নি। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা আমরা সবাই এভাবেই মিলেমিশে সবসময় থাকি, যদিও আমাদের কারো মনের মধ্যে একটু আধটু খুনসুটি হয়ে থাকে, সেটা কিন্তু আমরা মিলিয়ে নিই। যেমন ধরো এই দুজনের এতদিন মানে একটু ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে একটু মন কষাকষি ছিল, কথা বলা বলি বন্ধ ছিল, আজ কিন্তু দেখো মিল হয়ে গেল সবার সাথে। তাহলে তোমরাও এভাবে সবার সাথে মিলেমিশে থাকবে, আমরা যেভাবে থাকি আশা এটাই করবো। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো tata, good night.
Good night.